আসসালামু আলাইকুম, Sanika's simple lifestyle সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত চলে এসেছে, আর পিঠা খাওয়া হবে না তা কি হয়? আমাদের ঘরে শীতের পিঠা শুরু হয় ভাপা পিঠা দিয়ে, আর ভাপা পিঠাগুলো আমি নিজেই বানিয়েছি। আর এই বিয়ের 4 বছর হয়েছে, প্রথম বছর আমি পিঠা বানাতে পারতাম না, আল্লাহর রহমতে বিয়ের 3 বছর যাবৎ আমি পিঠা বানাতে পারি। আমি প্রতিবারই ভাপা পিঠাটা বানাই। আস্তে আস্তে বাকি সব পিঠাও বানানো শিখে গেছি। মেয়ে মানুষ মানে পিঠা বানাতে শিখতে হবে, ঘরে রান্না বান্না সব কাজে শিখতে হবে। আর পিঠা বানাতে পারাটা অনেক বড় একটা ব্যাপার, কারণ সবাইকে পিঠা বানাতে খাওয়াতে পারলে নিজেরও খুশি লাগে এবং একটা ভালো কাজ শেখা হয়। তো আমাদের ঘরে সবাই গুড় বেশি করে দিয়ে খেতে পছন্দ করে, যার কারণে গুড় বেশি দেওয়ার কারণে আমার পিঠাটা একটু ফেটে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আমাদের শীতের পিঠা খাওয়া শুরু। কেমন হয়েছে পিঠাটা অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।